আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বইয়ের চতুর্থ অধ্যায়ে গত তিনটি টিউটোরিয়ালে আমি 60 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়েছি। আজকে আমরা 61 পৃষ্ঠার যে স্প্রেডশিট রয়েছে, স্প্রেডশিট ব্যবহারের যে বিভিন্ন কৌশল আছে এবং এর মাধ্যমে গুণ, ভাগ, যোগ, বিয়োগ এবং পার্সেন্টেজ বের করতে হয়, তোমাদের বইয়ে যা যা আছে এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। তো দেখো, সেটি প্রথমে আছে কি গুণ করা। এই স্প্রেডশিট ব্যবহার করে কিভাবে গুণ করা যায় সেই বিষয়টি আমরা সূত্রের সাহায্যে দেখব। যে স্প্রেডশিটে গুণ করার জন্য ফলাফল সেলের মধ্যে সূত্র দিতে হয়। সূত্রের আগে কিন্তু সবসময় এই যে সমান চিহ্ন এটি ব্যবহার করতে হবে এবং সেটি দিয়ে শুরু করতে হবে। দেখো এখানে এফ অফ এক্স এর যে ফাংশনের এখানে কিন্তু সেই সূত্র কিভাবে ব্যবহার করা হয়েছে সেটি দেওয়া আছে। এটি গুণ করার জন্য বলা হয়েছে। এটি দুটি সংখ্যা গুণ, দুটি সেল আছে দুটি গুণ, অর্থাৎ একটার পর একটা গুণ। যদি একাধিক গুণ করতে হয় সেক্ষেত্রে কিভাবে করতে হবে সেটি তারপরে 2 নাম্বার ইয়েতে দেওয়া আছে অপশানে। দেখো 2 নাম্বার অপশানে একাধিক গুণ কিভাবে করা হবে সেটি কিন্তু দেওয়া আছে। আমরা সেটিও দেখব যে একাধিক গুণও করা যায় এখানে। এই দেখো এখানে 2 নাম্বারে এটা দেওয়া আছে। তাহলে প্রথমে আমাদের গুণ কিভাবে করতে হয় সেটি দেখতে হবে, এরপর আমরা দেখব ভাগ করা। ভাগ খুব সহজ, একটি থেকে আরেকটি ভাগ করা। ভাগ কিভাবে করব এবং এই স্প্রেডশিট বা এমএস এক্সেলে যে কাজটাই করো না কেন সূত্র প্রয়োগ করে তার আগে প্রথমে কিন্তু সমান চিহ্ন ব্যবহার করতে হবে। এটা ভাগ, এই যে দেখো এখানে ভাগের সূত্র যেটি এভাবে ব্যবহার করা হয়, প্রথম যেটাকে ভাগ করব সেটা আগে, তারপরে যেটা দিয়ে ভাগ করব সেটা সেল নাম্বার দিলেই হয়ে যাবে। এরপর শতকরা নির্ণয়, এরপর আছে কি কিভাবে শতকরা নির্ণয় করা হয় সেটি আমরা দেখো এখানে প্রথমে সূত্রের সাহায্যে যে যেই সেলের শতকরা বের করব সেই সেল নাম্বার দিতে হবে, এরপর গুণ দিয়ে এটি দেখো B3 দেওয়া আছে, অর্থাৎ কত হারে সেটা নির্ণয় করতে হবে সেটা দিয়ে পার্সেন্টেজ দিতে হবে, তাহলে কিন্তু এখানে শতকরার হার পাওয়া যাবে। অথবা এখানে দেখো কিভাবে সূত্র দিয়েছে A3 গুণ B3 percentage গুণ A3, এটা শতকরা করার পর যে কতটুকু হয়েছে সেটি দেখার জন্য আমরা এটি ব্যবহার করতে পারি। এরকম বিভিন্ন ধরনের সূত্র ব্যবহার করে কিভাবে শতকরা অঙ্ক বের করতে হবে সেটিও আমরা দেখব। তাহলে চলো সরাসরি আমরা পর্যায়ক্রমে একটার পর একটা দেখি। সেজন্য আগের দিনের মতো তোমরা সরাসরি যে এমএস এক্সেল ওপেন করে নেবে। ওপেন করার পর আমি এখানে কিছু হিসাব নিকাশ লিখছি। তোমাদের বইয়ে যেভাবে লেখা আছে দ্রব্যের নাম, দাম, পরিমাণ, এসে এগুলো না লিখে আমি সংখ্যা দিয়ে কিভাবে করবা সেই জিনিসটি দেখাবো। দেখো তোমাদের বইয়ে যেটি দেওয়া আছে সেই জিনিসটাই আমরা লিখতেছি। 44-এর সাথে 40 গুণ করতে হবে, এইটা বলেছে, তারপরের সেলে সেটি নির্ণয় করে দেখাতে হবে। লেখাটা আমি আরো বড় করে দেখাই তাহলে বুঝতে পারবা।
তো দেখো এই 44 এবং 40 এটি গুণ করে পরের সেলে দেখাতে হবে। তো সেটার জন্য প্রথমে আমরা যে ফর্মুলাটা ব্যবহার করব সেটা হচ্ছে ইকুয়াল চিহ্ন ব্যবহার করব, কিবোর্ড থেকে ইকুয়াল চিহ্ন ব্যবহার করব। করার পর দুটো সেল গুণ, অর্থাৎ এই যে এই সেল এটার সাথে নেওয়ার পর কম্পিউটার কিবোর্ডে স্টার বাটন চাপ দিব, এরপর পরের সেল নাম্বার দিব ডি। দেখো এটা দিয়ে যদি আমি এন্টার দিই তাহলে দুটি কিন্তু গুণ হয়ে যাবে, তোমাদের বইয়ে কিন্তু এটি দেওয়া আছে। তাহলে এটা কি দুটি যদি সেল হয় তাহলে পরপর গুণ চিহ্ন দিয়ে এটি করা যাবে। এবং এই অপশনগুলো দেখো তোমার এখানে কিন্তু দেখতে পাবা, এখানে দিলে বোঝা যাবে যে তুমি এখানে কোন সূত্র প্রয়োগ করছো না গুণ করে বের করেছো, এটি দেখা যাবে। তারপর এই একই সংখ্যা আমরা আবার আরো যখন সূত্র প্রয়োগ করে বের করব কিভাবে সেটি দেখো। তাহলে দেখো একই সংখ্যা নিলাম, এবার আমি একটু সূত্র লিখব। সেটার জন্য প্রথমে আমি লিখলাম হচ্ছে সমান চিহ্ন দিলাম। সমান চিহ্ন দেওয়ার পর আমাদের লিখতে হবে প্রোডাক্ট, PRO। দেখো এখানে যখন আমি লিখতেছি তখন কিন্তু এখানে শর্টকাটগুলো চলে আসছে। দেখো 2 নম্বরে লেখা আছে প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটা এখানে সিলেক্ট করে দিলাম। এই প্রোডাক্ট লেখাটা আমাদের পুরোপুরি লিখতে হবে, অর্থাৎ সমান চিহ্ন দিলাম, দেওয়ার পর লিখব PRODUCT product. এই প্রোডাক্ট লেখার পর যে কাজটি করতে হবে সেটি তোমাকে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট দিব। দেওয়ার পর এই যে দেখো, দেওয়ার পর বলছে নাম্বার 1, অর্থাৎ এই যে এটা নাম্বার 1, এটা নেব সেল নাম্বার। এরপরে নেব কি, এরপর কোলন চিহ্ন দিব, কিবোর্ড থেকে কোলন চিহ্ন দিয়ে পরের যেটি আছে সেটাতে ক্লিক করব, করে ব্র্যাকেট ক্লোজ করব, করে এন্টার দিলে দেখো এটাও কিন্তু চলে আসছে, একই সমান গুণ কিন্তু একই রকম আসছে। এখন একটা বিষয় লক্ষ্য করো যে এই জায়গায় যখন আমি কার্সর নিচ্ছি তখন দেখো এখানে C3 sell গুণ D3, আর পরেরটাতে যখন কার্সর নিচ্ছি তখন কিন্তু সমান চিহ্ন প্রোডাক্ট ইন্টু এখানে C4 is to D4। এটা কখন ব্যবহার করবো, যখন আমরা একাধিক, মনে করো যে এখানে তিনটে চারটে তথ্য আমাদের যোগ গুণ করতে হবে, মনে করো 44, এর সাথে 40, এর সাথে আরো 40, তারপর আরো মনে করো 50 গুণ করতে হবে। এই সংখ্যাগুলো যখন গুণ করতে হবে তখন এই জায়গায় পরের কাজ যেই ঘরে আমি ফলাফলটা দেখতে চাই সেই ঘরে কার্সর নেব, নেওয়ার পর ইকুয়াল চিহ্ন দিব, দেওয়ার পর প্রোডাক্ট লিখব, লেখার পর প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পর যেই সেল প্রথম সেলটা নেব এই সেল নাম্বার দিলাম, এরপর কোলন দিয়ে সর্বশেষ যে সেল আছে সেই সেলটাতে ক্লিক করে বা ওখানে সেল নাম্বার দিয়ে আমি কি করব, ব্র্যাকেট ক্লোজ করব। করার পর এন্টার দিলে দেখো সবগুলো এই কয়টা গুণ করে কত হয়েছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তোমাকে আলাদা আলাদাভাবে সবগুলো গুণ করার দরকার নেই, একবারে গুণ করে এটি কিন্তু তুমি পেয়ে যাবা। এভাবে আমরা একাধিক সেলে থাকা তথ্যগুলো খুব সহজেই গুণ করে সেটি বের করতে পারি।
এখন আমাকে করতে হবে কি ভাগ। ভাগ কিভাবে করে সেই জিনিসটা আমরা দেখব। দেখুন ভাগ দেখার জন্য আমি এই একই যে তথ্যগুলো আছে সেই তথ্যটাকেই মনে করো এখানে আবার নিচে ভাগ দেখাচ্ছি। এই যে উপরে যে অংশটুকু দেখালাম এই অংশটুকুতে দেখালাম কি গুণ, সেটার একটা কালার দিয়ে দিই, যে এটাতে যেহেতু গুণ দেখাইছি একদম একটি কালার দিলাম, ওই অংশটুকুতে আমরা দেখেছি গুণ। এখন দেখবো কি ভাগ। ভাগ দেখার জন্য এখানে কিছু তথ্য দিলাম। তাহলে এখানে মনে করো যে 60 দিয়েছি, 60 পরের কলামে দিয়ে দিলাম তোমার যে 5। এখন এই দুটি আমি ভাগ করে পরের ইয়েতে দেখাবো। দেখো কালার উঠছে, আমি কালার এখানে সিলেক্ট করে দেওয়া আছে এই কারণে কিন্তু কালারটা উঠতেছে। এটা আমরা ডিসিলেক্ট করে দিলে কিন্তু আর উঠবে না। তাহলে এখন এইটি 60কে আমি 5 দ্বারা ভাগ করব, তাহলে কত হবে এখানে, তাহলে ফলাফলটা দেখব। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, এখানে সমান চিহ্ন দিতে হবে, এরপরে সেল নাম্বার লিখতে হবে, এরপর তোমার কিবোর্ড থেকে স্ল্যাশ চিহ্ন যেটি সেটি ব্যবহার করতে হবে। তোমাদের কিবোর্ডে যে স্ল্যাশ রয়েছে উল্টা স্ল্যাশ সেটি ব্যবহার করে এরপরে এটা দিব, দেওয়ার পর ইন্টার, অর্থাৎ দুটো সেল নাম্বার লিখে ইন্টার দিলে কিন্তু এই ভাগটা হয়ে যাবে। যেহেতু ভাগ দুটো সংখ্যার মধ্যে হয় তাহলে এটি একটি জানলে আমাদের হয়ে যাচ্ছে। যে প্রথমে যেটা আগে কি করতে হবে, সমান চিহ্ন দিতে হবে, তারপর যেই সেল নাম্বারকে আমরা ভাগ করব সেই সেল নাম্বার এবং তারপরে ভাগ চিহ্ন দিয়ে বা ওই স্ল্যাশ উল্টা স্ল্যাশ চিহ্ন দেওয়ার পর যেটা দ্বারা ভাগ করব সেই সেল নাম্বারটা বসিয়ে দিব, দিলে কিন্তু এটি ভাগ ফলাফল চলে আসবে। তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে, দেখো তোমাদের বইয়ে দেওয়া আছে 36,000, এটাকে করতে বলেছে 15 দ্বারা। তাহলে এটা বের করার জন্য ইকুয়াল চিহ্ন দিব, তারপর 36-এর সেল নাম্বার দিব C10, এরপর স্ল্যাশ উল্টা স্ল্যাশ চিহ্ন দিয়ে এইটার সেল নাম্বার D10 দিয়ে আমি ইন্টার যদি দিই তাহলে কিন্তু এই যে 2400 এখানে ফলাফল চলে আসবে। এটি হচ্ছে ভাগের নিয়ম। এখন আমাদের আর একটা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই যে অঙ্কগুলা করলাম, এই এখন আমাদের যে তোমাদের বইয়ে দেওয়া আছে পার্সেন্টেজ কিভাবে নির্ণয় করব সেই পার্সেন্টেজের বিষয়টি এখন আমরা দেখব। তো দেখো পার্সেন্টেজ দেখার জন্য আমি এটারই পার্সেন্টেজ বের করি অথবা যে 2400-র পার্সেন্টেজ বের করব। তাহলে এখানে এই যে কার্সর আছে আমি পরের ঘরে বের করব তাহলেই হবে। এই ঘরে আমি দেখতে চাচ্ছি বা এখানে যেখানে দেখতে চাচ্ছ সেখানে কার্সর রাখবা, রাখার পর যে কাজটি করতে হবে কত পার্সেন্ট নেবা সেটা তুমি এখানে যদি কোনো সেলে দিতে চাও সেটা দিতে পারো। যেমন এখানে 2400-র 15% নিব, তাহলে আমি পরের ঘরে এক ঘর পর রেখে এখানে ফলাফল দেখব। তাহলে এখানে কি করব, প্রথমে ইকুয়াল চিহ্ন দিব। ইকুয়াল চিহ্ন দেওয়ার পর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সেল নাম্বার দিতে হবে। কত পার্সেন্টেজ দিব, এই E10 এর পার্সেন্টেজ দিব, E10 দিলাম। এরপর তাহলে কি করতে হবে, গুণ চিহ্ন দিতে হবে। তাহলে কিবোর্ড থেকে 4, এরপর কত পার্সেন্ট, যদি তোমার এরকম ভাবে লিখে না দিতে চাও তাহলে সরাসরি পার্সেন্ট 15 লিখে এখানে পার্সেন্টেজ দিলে কিন্তু হয়ে যাবে। অথবা যেহেতু আমি সেল নাম্বারে দিয়েছি তাহলে এই সেল নাম্বার দিব, এই সেল নাম্বারের কত পার্সেন্টেজ দিব, অর্থাৎ F10 sell নাম্বারে যা আছে সেটার পার্সেন্টেজ। এবার পার্সেন্টেজ চিহ্ন দিব, দেওয়ার পর এখানে এন্টার ক্লিক করব। তাহলে দেখো এখানে এই 2400 15% 360 এখানে কিন্তু চলে আসছে। অথবা আরেকভাবে করা যাবে, আমি এই জায়গায় আরেকটা ফলাফল দেখতে চাচ্ছি, দেখো একই রকম আসবে। এই কত নিব, আগে ইকুয়াল চিহ্ন দিব, তারপর 2400 নিব, এরপর গুণ চিহ্ন দিয়ে মনে করো আমি 15%ই নিব, তাহলে এখানে আমি লিখব 15, এরপর দিব পার্সেন্টেজ, এরপর এন্টার দিলেও কিন্তু একই রেজাল্ট চলে আসবে। এই যে এটা যদি তুমি এখানে একটা সেলের নাম্বারে লিখে নাও তাও হবে, না লিখলেও কিন্তু এই সূত্র ব্যবহার করে এটি পাওয়া যাবে। আবার যদি মনে করো যে এখানে এই যে 2400 15% করে কত হলো সেটা সহ এই কলামে দেখাবে, তাহলে সেটি করার জন্য কি করতে হবে, প্রথমে নিতে হবে তোমার ইকুয়াল চিহ্ন, তারপরে সেল নাম্বার, এরপর গুণ চিহ্ন দিয়ে যত পার্সেন্টেজ দিব এই সেল নাম্বারের পার্সেন্টেজ নেব। পার্সেন্টেজে ক্লিক করার পর কিবোর্ড থেকে এখন আমাকে কি করতে হবে, যোগ করব আবার এই সেল, এই সেল কি করব আবার যোগ করব। এবার এন্টার দিলে দেখো এখানে 2400 15% হচ্ছে 360, এই 2400 সাথে 300 যোগ করে দেখো এখানে 2760 কিন্তু একবারে দেখা যাচ্ছে। এভাবে তোমরা একসাথেও কিন্তু পার্সেন্টেজ বের করে আবার টোটালে কত হয় সেটিও কিন্তু বের করতে পারবে। এই বিষয়টিও তোমাদের বইয়ে দেওয়া ছিল, এই বিষয়টি আমি এখন তোমাদের দেখালাম। তাহলে এই যোগ বিয়োগ কিন্তু তোমাদের বইয়ে দেওয়া নাই, গুণ ভাগ এবং পার্সেন্টেজ কিভাবে বের করব সেটি কিন্তু দেওয়া আছে, আমরা সেই বিষয়গুলো দেখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা পরের অধ্যায়ে যা আছে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।